সবাইকে গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। সো আজকে হচ্ছে আমাদের একটা স্পেশাল দিন। আজকে না মানে বেশ কিছুদিন আগে চলে গেছে, that's why আমরা আজকে সেলিব্রেট করব। তো সেই জন্য ভাবলাম চলো তাহলে আজকে বেরোনো যাক। আর কারণ হচ্ছে কি দেবজিতের ছুটি ছিল না, তো সেই কারণে আর পসিবল হয়নি। আর ও যেহেতু ছুটি রয়েছে, তো চলো তাহলে একদম আমি রেডি হয়ে তোমাদের সাথে দেখাচ্ছি। So let's go. So আমি রেডি হয়ে গেছি, দেন এখন বেরোবো। আর যেহেতু দিনের বেলা গরম লাগছে, তো সেই কারণে ঠান্ডা লাগবে না রাত্রেবেলা, এটা কোনো কথাই নয়, ঠান্ডা এখনও আছে। তো সেই জন্য আমার এই পুকি পুকিটা নিয়ে নিয়েছি আর সোয়েটার নিয়ে নিয়েছি। সো চলো বেশি দেরি না করে বেরোনো যাক, কারণ আমি অলরেডি অনেকটা লেট করে ফেলেছি। So let's go. আমি বেরিয়ে পড়েছি, আর আমি বেরোবো কেলো হবে না তত হয় না। আমি বেরোতে না বেরোতে আমাদের এখানে রাস্তা হচ্ছিলো। ফার্স্টে আমার সোয়েটারটা ধূপ করে পড়লো সিমেন্টের মধ্যে, তারপর আমার ফোনটাও পড়লো। সিরিয়াসলি, যা কি আর করা যাবে সব। ফার্স্টে ফোনটাকে ভালো মতো মুছে নিলাম, সোয়েটারটাকে তো হবে না, সোয়েটারটাকে কাচতে হবে, তো অন্য সোয়েটার নিয়ে যাচ্ছি। দিনটাই খারাপ হয়ে গেল আমার। চলো যা যাক। কপালটা খুব ভালো আজকে, একবারেতেই টোটো কাকু পেয়ে গেছি। দেন যাচ্ছি উঠতে উঠতে, বেশিক্ষণ আজকে দাঁড়াতে হয়নি, তো খুবই লাকি লাগছে এই ব্যাপারটা ভেবে, যেটা কোনোদিনও হয় না সেটা আজকে হলো, ভীষণই ভালো লাগছে। তো এদিক থেকে ও চলে এসছে, প্রায় ঢুকবে ঢুকবে ভাব। কাপ কেকগুলো কত দাদা? কত? চলে এসছে মহারাজ, শরীর খারাপ নিয়েও চলে এসছে বেচারি, because আমাদের না একটা স্পেশাল ডেট ছিল, কিন্তু সেটা চলে গেছে। ওর মুখ চোখ শুকিয়ে গেছে, এতবার এতবার বাথরুম বমি হয়েছে, শুকিয়ে গেছে, তারপরেও এসছে নাচতে নাচতে। আমি অনেকবার বারণ করেছিলাম আসতে হবে না, তাও এসছে। কিছু বলার আছে তোর? আজকে বলতে পারছি না। তাও ট্রেনে এসছে, 3.5 ঘন্টা না 4 ঘন্টা পুরো দাঁড়িয়ে এসছে, ওই জন্য আরো অবস্থা খারাপ হয়ে গেছে।
তারপরও বোঝে না।
কি বলি তুই?
তারপরও বোঝে না।
বাহ, এগুলো বলতে খুব ভালো লাগছে। বলুক বলুক। এটা কি তরকারি?
সোয়াবিন।
খেতে পারবি?
নে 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 নে, ধর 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 ধর, দাঁড়া, এদিকে এদিকে এদিকে। ও ভগবান, এমন কর, ও কিচ্ছু জানে না।
চিয়ার্স। এবার খেয়ে দেখ, খেয়ে দেখ একবার।
ভালো, এটা পুরো ম্যাঙ্গো ম্যাঙ্গো লাগছে।
এক মাস ওই বারবার ওই একই জিনিসের ইয়ে করিস না।
বেশি ট্যাং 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 তো আমরা এখানে এসেছি চা খেতে। এখানে আমরা চা মা খাবো, আর যা যা কি কি করণীয় আছে সেগুলো করবো। তো let's go.
দেখা যাক।
তুই কিছু বলবি না আজকে আমাদের স্পেশাল ডেটের কিছু?
লাভ you guys, যারা আমাদের সাপোর্ট করো, ভালোবাসো।
আচ্ছা, আর কিছু বলবি না?
না,
Okay fine, so let's start. এই জায়গাটা কোনটা রাখবো, এই জায়গাটা?
এইখানে কেটে নিবি কি?
হ্যাঁ, ওটাই তো বলছি।
ও হবে না, হবে এখানে হবে না, স্পার্কেল জায়গা যাবে না।
স্পার্কেল দেবে না জায়গাতে? বেশি বেশি করলে কি বল, কি হয় বলতো, স্পার্কেলটা তো বাদ করে না।
বেশি মাথা ঘামাবি না, না বলে।
আমরা অনেক কষ্টে লোকের কাছে চেয়ে একটা লাইটার পেয়ে গেছি, নয়তো আমাদের হতো না। আর এখন এগুলো সব আমি প্রত্যেকবার করি, এবারে আমি দেবজিৎকে দিয়েছি করতে। ওকে ঢেঁড়স, ওকেও পারতে হবে আমি যদি পারি।
আমি মালসেটার রে মালসেটার
তো সেই কারণে ও এখন এই সমস্ত ব্যবস্থাপনা করছে, যা যা করণীয় দরকার। তো চলো তোমরা একটু দেখতে থাকো কি করে করছে। হচ্ছে গিয়ে কেকটা, আর এই হচ্ছে গিয়ে একটু টাকা রে,
মিস্টার
আর এই যে এখানে একটুখানি সব সেটিং মেটিং করবো। বক্সটা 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 খোল, বক্সটা
এখানেই থাক, ওই এই জায়গায় রাখবো না আমি ভালো জিনিসটা।
আমি বললাম বক্সটা বন্ধ করে তার উপরে রাখতে, তাহলে চওড়া হতো, চৌকো হতো।
এই তো
ওরম বলিনি। এটা এটা কেকটা ধর, কেকটা ধর,
তুই বস, তুই বস, জ্বালাচ্ছি
দাঁড়া আগে, এটা ধর আগে ধর। তুই কি করেছিস? তোকে দিয়ে কি কোনো কাজ হয়? এটা কাঠি দেয়নি কোনো?
না।
এটা ধর না রে, কি বাবা আমি কি বলে দিলাম। এই কেকটা ধর, কেকটা ধরে দাঁড়া একটু, দাঁড়া।
থাক না, এখানটা রাখি না, এইটা রাখি।
দাঁড়া, ঠিক আছে, আমি বলতে চাইছি তাহলে এটা উঁচু হয়ে যাবে জিনিসটা, বুঝেছিস?
ও আচ্ছা,
দেখ তুই আবার আমাকে বলছিস যে আমার ঘটে বুদ্ধি নেই, কার ঘটে বুদ্ধি নেই বোঝা যাচ্ছে।
ওই ভূতের বাংলোটা যাবোই আমি আবার।
কিচ্ছু নেই এখানে
না না না, কিছু কর।
দেখা যাচ্ছে।
চো ক্যামেরাটা রাখছি, ধর এটা।
এই ভিডিওতে অন কর। ও মা, ভয় পেয়ে গেছি।
হুম, Happy
নে, নে। Happy third anniversary, third love anniversary.
anniversary.
তোর মুখটা দেখা যাচ্ছে না ক্যামেরাটা, তুই এদিকে আরেকটু বস। হ্যাঁ
তো দে দে,
তোর মুখটা দেখা যাচ্ছে না। নে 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 নে। যা।
দিয়ে আসি আমি আগে এবার। হ্যাঁ, বন্ধ করে বলে
কেক কাটা জাস্ট মাত্র হলো। আর দেবজিতের মাথায় এখন ভূত চেপেছে, হয় ভুলভুলাইয়াতে যাবে, আর নয়তো ওই ভূতের কি সামথিং আছে এখানে যাবে। আমি বারবার বলছি যাস না, টাকা নষ্ট, যাবে। কি বলবো, টিকিট কাউন্টার খুঁজতে। এই যে এখানে কথা বলছে যে কোথায় পাওয়া যাবে কিনা, মানে যাওয়া যাবে কিনা, এই যে এখানে ভুলভুলাইয়া
চল। লম্বা করে লাল জামা। দাঁড়াও, যাচ্ছে। হ্যাঁ, ওনার জ্যাকেট পরতে গেছে। ঠিক আছে।
তুলে দিয়েছি।
হন্টেড হাউস বলছে, আচমকা ভূত চলে আসবে সামনে।
এইসব জায়গায় আমায় নিয়ে যাওয়ার কোনো মানে আছে? তো আমি যা বয়ফ্রেন্ড পেয়েছি, ঠাকুর করে এরকম বয়ফ্রেন্ড যেন জীবনে কারণ না জোটে। সাউন্ডটা তোমরা শুনতেই পাচ্ছ। এই জায়গাটাও টিকিট কেটেছে, এখানে আমাকে নিয়ে ঢুকবে, কোনো মানে আছে? বলছে আচমকা নাকি ভূত টুত চলে আসবে, আর ওই জন্য দাঁড়িয়ে আছি। আর ও বলছে যে আচমকা ভূত চলে আসবে দেখবি, আর আমি চেঁচাবো, কোনো মানে আছে? এগুলো আমাকে নিয়ে ঢুকবে ও। অসভ্য। আমি যদি সেন্সলেস হয়ে যায় তো ওটাই অসভ্য লোকজন।
আয় রে,
আমি যাবোই না, আমি বেকার বেকার থাকলি।
একা ঢুকবো না,
তুই যা, তুই ঘুরে যদি আসতে পারিস আবার আমাকে তো আবার বলবি। কেন এবার কেন?
পারবো না।
চ চ ঘুরে আসি, চ চ। ভয়ের কি আছে? আমাকে বল, যদি এরম করে শুধু এ হবে।
তো
কি ভাই, কি আছে আর? ই ভাই, তুই আমাকে এইসব দেখতে নিয়ে এসেছিস বল?
আমারও ভয় লাগে।
আমি যাবো না বে। ওটা মানে অ্যাকচুয়ালি সিস্টেমটা এমন করা আছে, সামনে গেলে হবে। তুই তারপরটা যা দেখি, ওরম করে ডাকলে যেন কেউ আসবে।
হ্যাঁ
যা যা, তুই যা না।
না, আমি যাবো না। ওইখানে কি আছে না আছে। চো চো আর যাবো না, ভীষণ ভয়ঙ্কর ঘরটা।
মোটেই ভয়ঙ্কর মানে বিষয়টা তা নয়, সেটা আচমকা দেখলেই ভয় লাগবে, বাকি আদার্স ওয়াইজ কিছুই না।
তোরা এক জায়গায় ভিডিও বানাস না, এবার চো তোরা করিস না, করতে করছিস না।
আমরা ওখানে ভেতরে ঢুকেছিলাম, এতটাই জঘন্য, এতটাই জঘন্য যে বলবার মতো না। আমাকে নিয়ে গেছে, আমি কার ভরসায় গেছি? এই জঙ্গলিটার ভরসায় গেছি, জঙ্গলিটার ভয়ে ইয়ে করছে, পালাচ্ছে। মানে খুব খুব ভয়ঙ্কর, ঠিক না ব্যাপারটা, হুড়মুড় করে লাফিয়ে লাফিয়ে আসছে, ওই জন্য বেশি ভয় লাগছে, আর কিছুই না। ঠিক আছে, আমার দরকার নেই।
ম্যাচিউর হোক, তারপর বিয়ে করবো আমরা।
ঠিক আছে, বিয়ে করতে হবে না তো।
বিয়ে
আমি যতদিনে ম্যাচিওর হবো ততদিন তো বিয়ে করবি না, ঠিক আছে, করতে হবে না। তাহলে তুই অন্য কাউকে দেখে নিস, আমি অন্য কাউকে দেখে নেবো, যা।
অন্য কাউকে লাগবে না।
তো তুই বল, তোর রিভিউ দে, ভূতের ঘরটা গিয়ে রিভিউ।
বাবা আমার হ্যালো।
আমি এটা দেবো কিন্তু, অসভ্য কথা, কি অসভ্য ছোট লোক।
হ্যাঁ দিবি তো। বাগানের গাছে ফুলে হাত দেবেন না। শালা 80 টাকা দিয়ে টিকিট কেটে বেকার গেল টাকাটা।
তোর বেশি পাকামো, তুই পাকামো করলি।
তো তারপর কিন্তু আমরা বেরিয়ে এসেছিলাম এই জায়গাটা ইন্ডিয়া গেটের ওখানে। আর এখানে আপেল কুল দেখে আমার তো ভীষণই লোভ লাগছিলো, বাট স্টিল দেবজিৎ আমাকে একটা ফোঁটাও পাততে যেতে দেয়নি, এমন চেঁচিয়েছে, সেই কারণে আমি দূর থেকে ভিডিও করতে হয়েছে। আর তারপরে কিন্তু দেখতে চলেছিলাম এই তাজমহলটাকে আমি চাঁদমহল বলছি, ও মাই গড। যাই হোক, তো এই তাজমহলটা কিন্তু দারুণ লাগছে দেখতে, আর আশেপাশের আকাশটাও বেশ দারুণ ছিল আজকাল। আমি এখানে ভয়েসটা দিচ্ছি এই কারণে, কারণ ওইখানটা প্রচণ্ড জোরে গান বাজছিলো, অ্যাকচুয়ালি পিকনিক ছিল তো সেই কারণে। আর এইখানে দেখতে পাচ্ছ কত সুন্দর বেশ অ্যানিমেলের মানে কাট করে রেখেছে, কাটিং করে রেখেছে, ঘাসগুলো বেশ ভালো লাগছে দেখতে। আর এখানটা একটুখানি এসেছিলাম, বাট ওই দিকটা ভাবলাম যে যাবো, তারপরে অনেকটা দেরি হয়ে যাবে যেহেতু, তো সেই কারণে আমি আর যাইনি, কারণ এরপরে দেবজিৎ আর ট্রেন পাবে না, তো সেই কারণে।
হে হে
তারা তো এই হচ্ছে কি কার্ড, এই কার্ড আমি ওর জন্য বানিয়েছি।
খুলবে এবার, দেখা যাক।
এটা অনেক দামি গিফট, অনেক টাকা দিয়ে থেকে।
বাবা,
এ আমি কি দিয়েছি তুই দেখাস নি তো একবারে।
ওটা পরে দেখাবো, ওটা এখন দেখানো যাবে না।
ওটা দেখাবো না, ওটা দেখে কি হবে। হ্যাপি থার্ড লাভ অ্যানিভার্সারি, এখন কিন্তু লাভ, এটা ম্যারেজ হওয়া অবধি ছাড়বো না। দেবজিৎ অ্যান্ড Sonali Roy. হাতের কাজগুলো কিন্তু খুব নিখুঁত।
সরি, আমি
অ্যানাদার ইয়ার অ্যানাদার, দেখি এ another
এগুলো সব গুগল থেকে ছেপে দিয়েছি। কোথায় কি লিখেছি বুঝতে পারছি না। Reason
reason to celebrate love, happy third love dear anniversary dear, love you. 3 years of togetherness, my sweetest love, thank you for filling my life with boundless happiness and love.
পড়ে যাচ্ছি, জানি না শোনা যাচ্ছে কিনা।
আচ্ছা, আমি আজকে জানলাম এটা। You hold the most specific place in my heart.
বাবা গো,
Okay, মনটা এটা পেয়ে আমি খুব খুশি সত্যি করে।
তো ভালো করে দেখাতে দেয়। এটা শর্টস আমি দিয়ে দেবো।
হ্যাঁ, এটা সবাইকে আমি দেখাতে চাই না, ও না দেখাতে রাগ করে এর জন্য দেখায়, বাট আমি দেখাতে চাই না, এগুলো একান্তই আমার।
কি বাজে ছেলে,
হ্যাঁ, আমার জিনিসটা আমি কাউকে দেখাতে চাই না,
কেমন শয়তান।
আমি এমনকি নিজের স্ট্যাটাসও দিতে চাই না।
আর তুই বল, এই কার্ডটা পেয়ে তোর কেমনি লাগলো?
কতবার বললাম তো, আমার খুব ভালো লেগেছে এইসব জিনিস টাকা দিয়ে কেনার থেকে এই জিনিসগুলো পেয়ে সব থেকে বেশি খুশি, হাতের কাজ।
কেউ কেউ তো আবার মূল্যও বোঝে না।
হ্যাঁ, সেটা আলাদা কথা, যারা বোঝে না তারা হচ্ছে চুদির ভাই।
আমি ভিডিওগুলো দেবো ভাই,
হ্যাঁ দে না, যারা বোঝে না তাদের তো কি হয়েছে?
তো বাড়ির লোক দেখে আমার ভিডিও,
হ্যাঁ তো কি হয়েছে, গালাগাল দিয়ে জানবে না দুদিন বাদে?
আর মামাও দেখে।
হ্যাঁ, দুদিন বাদে বিয়ে করে কি করবি আর গালাগাল দেবে তারা জানবে না।
ছি ছি ছি। আচ্ছা অফ করছি, ঠিক আছে। ছি, কি সুন্দর। সো আমি জাস্ট মাত্র নামলাম, দেবজিৎ দিক থেকে বাড়ি চলে গেছে, যায়নি এখনো, জাস্ট ট্রেনে উঠেছে। আর তার মধ্যে আমার দুধ চা খেয়ে অবস্থা খারাপ, বমি পাচ্ছে, বুক ব্যথা করছে। কি করতে যে খেতে গেলাম বলবার মতো না। যাই হোক, বাড়ি যাই, দেখি একটুখানি কদ্দূর কি লাগে শরীরটা, তারপরে একটুখানি ওষুধ ফষুধ খাওয়া যাবে না হয়তো। বিচ্ছিরি একবারে। কে কে শুয়ে আছিস রে?
পুচি পুচি, এই ঘুমা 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 ঘুমা, টাটা বাই বাই, ঘুমা।
তো রূপম সে আমাকে বলেছিল যে মাসাজ করে দিলে কি খাওয়াবে, দেন আমি কিন্তু ওকে এই চকলেটের কাপ কেকটা দেখতে পাচ্ছ এত সুন্দর, আর এটা কিন্তু আমি নিয়ে এসেছিলাম ওর জন্যই। আর ও তো এটা পেয়ে ভীষণই খুশি হয়েছে, দেখেছো স্মাইলটা কীরকম হি হি করে হেসে দিয়েছে।
সো এই জাস্ট মাত্র বাড়ি এলাম। তো চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করা যাক। সো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ করে দিও। সো টাটা সবাইকে, bye bye and love you so much guys, bye. আর এই হচ্ছে কি আমার অর্গানিক মেহেন্দি কালার, এটা বলতে ভুলে গেছি, তো সেটা আমি একটুখানি অ্যাড করে দেবো, এখানে ভালো মতো দেখা যাচ্ছে না। তো চলো টাটা বাই বাই সবাইকে, বাই।